তো আমি এই ঘিটা নিয়েছি পাবনার এক বাবি থেকে। তো ঘিটা দেখতে দানাদার, অনেক সুন্দর। তো আমি আজকে দুপুরে রান্না করেছিলাম আলু দিয়ে গরুর মাংস, খেতে কিন্তু অনেক মজার একটা খাবার ছিল।
এই যে আলু দিয়ে গরুর মাংস, দেখেন কালারটা কি সুন্দর আসছে দেখতেও, যেমন সুন্দর।
আর এদিকে আমি চর্বি থেকে ডালটা নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে বেগুন শুটকি দিয়ে বেগুন রান্না করেছি।
শুটকি দিয়ে বেগুন আর রান্না করেছি আপনার সে বটবটি আর পটল দিয়ে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটি লাটি ব্লগে সবাইকে স্বাগতম। এটা ছিল সকালের জন্য বুটের ডাল রান্না করেছিলাম গরুর মাংস দেওয়ার। সকালবেলা থেকে শুরু হয়ে গেছে আমাদের নাস্তা রেডি করা, কারণ স্কুল থেকে আসার পর পরোটা সকালবেলা ছেঁকে রেখে গিয়েছিলাম। তো সকালে এসে এগুলো গরম করতেছি। আর এদিকে হচ্ছে আমি রান্নার প্রিপারেশন নিয়ে নিলাম, কারণ ঘরে যখন মেহমান আছে, মেহমান থাকতে তো খানা পিনা আপনার খাওয়া দাওয়া সব কিছুর একটা আলাদা স্পেশালিটি থাকে। আমার কাছে মেহমান থাকা মানে ভাগ্য মনে হয়, কারণ মেহমান থাকলে আপনার মেহমানকে যদি মনের মতো করে আপ্যায়ন করতে না পারে আসলে আমার ভালো লাগে না। এই ঘিটা কিন্তু একটা বাবির কাছ থেকে নিয়েছিলাম, দানাদার খুবই ভালো একটা ঘি নিয়েছি আমি। তো আপনারা চাইলে এরকম নিতে পারেন। তো এদিকে আমি মাংসটা হচ্ছে আপনার কষ মাখা হাতে মাখাই দিব। তো আমি সব কিছু ঠিকঠাক করে নিচ্ছি, কারণ একা হাতের কাজ যখন সব কিছু একাই করে নিতে হয়। তো আমি আদা রসুন পেঁয়াজ বাটা সব একসাথে বেটে নিয়েছি। আর এদিকে হলুদ মরিচ জিরা ধনিয়া সব একসাথে দিয়ে আর সরিষার তেল দিব। সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নেবে, কারণ আবার মাংসের মধ্যে সরিষার তেল না দিলে কেমন জানি ভালো লাগে না। তো সরিষার তেল দিলে একটা আলাদা ভালো থাকে। তো আমি এদিকে চর্বিও করে নিয়েছি, আবার কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি হ্যাঁ, কারণ হাতে মা খেয়ে দিলে আপনার খেতে কিন্তু ভালো লাগে, হাতে মাখা মাংসটা কিন্তু দারুণ স্বাদ হয়। আর এদিকে আমি চর্বিটা চুলায় বসে নিয়েছি, কারণ আমার তো ডালটা এমনিতে বাজার থেকে কিনতে হয় হ্যাঁ নাস্তার জন্য। তো তাই আমি চিন্তা করলাম চর্বিগুলো থেকে আমি ডাল এদিকে আমার মাংসটা বসাই দিচ্ছিলাম হালকা একটু পানি দিয়ে।
দেখেন মাংসটা কি সুন্দর একটা কালার চলে আসছে। এই যে দেখেন কালার
তো এখন মাংসটা একদম মাখা মাখা হয়ে গেছে, কষাতে দিয়েছিলাম। তো এখন আমি চর্বিটা এক পাশে বসাই দিয়েছি।
গলা শুরু করে দিচ্ছে, তো গলে যাবে একদম।
চর্বিটা দেখে গলা শুরু হয়ে গেছে। তো গলে দেখে এতটুকুর মধ্যে আছে একদম এগুলা আপনার চিকেন ফ্রাইয়ের মতো ক্রিস্পি হয়ে গেছে।
তো দেখেন গরুর চর্বি থেকে চর্বিগুলো কেমন হয়ে গেছে, একদম হয়ে গেছে। গরুর চর্বিগুলো হয়ে গেছে।
তো একদম হোয়াইট একটা ডালডা। তো এদিকে হচ্ছে মাংসটা যখন কষানো হয়ে গেছে, আমি ছোটো আলু, এই ছোটো আলুটা সবাই আমাদের কম বেশি সবাই পছন্দ করে। আর আমি এদিকে গরম পানি করে রেখেছি, কষানোর পর গরম পানি দিলে হচ্ছে মাংসের টেস্টটা ভালো থাকে, আর কাঁচা পানি দিলে হচ্ছে আমরা মাংসের টেস্টটা চলে যায়। আর এদিকে বেগুনও কেটে কুটে রেখে দিয়েছি, শুটকি দিয়ে রান্না করবো, কারণ শুটকি দিয়ে বেগুন কম বেশি সবাই পছন্দ করে, খাইতেও ভালো লাগে। বেগুনের তরকারি হচ্ছে আপনার শুটকি দিয়ে ভালো লাগে।
তো আর এদিকে হচ্ছে মাংস হচ্ছে এদিকে বেগুন, কারণ এক হাতের কাজ যখন নিজেকে একটু আর্লি উঠে আর্লি যদি উঠে কাজগুলো করানো যায়, আমার হচ্ছে কার কার কি জানি আমার তিন বেলায় হচ্ছে টেনশন থাকে, কখন কি খাবে, কখন নাস্তা খাবে, কখন কি রান্না করব, কখন কি খাওয়াতে পারবো। মানে আমার বলে না টেনশনে ঘুম থাকে না একটা মানুষ যখন। আর এদিকে আপনাদের ভাই অনেকগুলো বাজার নিয়ে আসছে, বাজারের সমাহার। আর এদিকে আমাদের আলহামদুলিল্লাহ রান্না হয়ে গেছে, দেখতে দেখেন অনেক সুন্দর হয়েছে আলু দিয়ে, কারণ আলুটা হচ্ছে আমাদের ঘরের আলু।
আলহামদুলিল্লাহ, এই যে আলু দিয়ে গরুর মাংস যেটা কালারটা খুব সুন্দর আসছে, দেখতেও যেমন সুন্দর, খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো আজকে আর হচ্ছে রান্না করেছি বেগুন, শুটকি দিয়ে বেগুন, আর রান্না করেছি আপনার বরবটি আর পটল একসাথে শুটকি দিয়ে ভাজি করলাম।
আর এদিকে শুটকি দিয়ে বেগুন অনেক এদিকে হচ্ছে একটি সবজি করেছিলাম পটল আর বরবটি দিয়ে খেতে।
তো আজকে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া।
আর এদিকে হচ্ছে আমি সকালের জন্য আপনার নান রুটির জন্য ডোটা করে রেখেছিলাম। তো নান রুটিটা আমি করতে পারি নাই, কেমন যেন একটু প্রবলেম দিচ্ছে একটা বানানোর পর। তো তখন আমি চিন্তা করলাম নান পুরি করে ফেলি। নান পুরি করে ফেলে তো গরুর মাংসের সাথে খেতে কিন্তু খুবই ভালো হয়, খুবই টেস্টি লাগে। তো দেখেন প্রত্যেকটা নানপুরি কিন্তু অনেক সফট হয়েছে, খেতেও কিন্তু ভালো হয়েছে। কারণ নানপুরি আমি অনেকগুলো তেল দিয়েছিলাম, অনেক তেল টানে ডাল পুরি যেভাবে সেম নানপুরি তো ডাল হয়। তার দিকে সকালবেলা ওদের হয়ে গেছে, সবাই একসাথে বসে নাস্তা করবে। তো আজকের ব্লগটি এই পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগবে লাইক কমেন্ট করুন, আর প্লিজ don't skip that.